গুল্লু দেখো গুল্লু,
ঘাম হচ্ছে।
কি হয়েছে? এই মাকে বসতে দাও। বলেছি জ্যান্ত মাছ নিয়ে আসতে, আর দেখো কি মাছ নিয়ে এসেছে। এখন আমি বলে দিয়েছি এই মাছ আমি এখন রান্না করতে পারবো না, কারণ আমি সব রেডি করে রেখেছিলাম। বাজার গেছো আবার যাও। চিংড়ি মাছগুলো বড় বড় ভালোই নিয়ে এসছে, কিন্তু আগে থেকে বলে রাখলে আমি সেই হিসেবে প্রিপারেশন করতাম। তো মা তুমি চিংড়ি মাছ আনবে আমাকে বলবে না? আমি তো বললামই জ্যান্ত মাছ নিয়ে আসো। রোজ রোজ এত রিচ রিচ খাবার ভাল লাগছে না। আসলে সকাল সকাল এখন রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করি, যেহেতু এত গরম পড়েছে না সেই জন্য। তো তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি বন্ধুরা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। যে চাবড়া চিংড়ি বলে না, কিন্তু বেশ বড় সাইজের নিয়ে এসছে। এটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি ভালো হয়, আর একটু কোয়ান্টিটিতে বেশি করে রাখলে কি দুবেলা হয়েও যায়। তো আশিস ভালো করে কাটিয়ে পরিষ্কার করিয়ে নিয়ে আসে, আমাকে খালি ভালো করে ধুতে হয়। আর চিংড়ি মাছের মাথার দিকে যে নোংরা মতন থাকে বা যে একটা পিঠের কাছে যে একটা নোংরা শির মতন থাকে, সেটাকেও পুরো পরিষ্কার করে একটা একটা করে করিয়ে আনে। বাজারে যে মাছ কাটে যে ভাই, সে খুব ভালো করে করে দেয়, যার ফলে কি আমার কোনো ঝামেলাই থাকে না। আর সত্যি বলতে কি, যে কোনো মাছ আমি চট করে কাটতে পারি না। এখানে দেখো মাছগুলো ভালো করে ধুয়ে আর আমি দেখে নিচ্ছি মাথার কাছে কোনো নোংরা আছে কিনা। এই যে একটা চিংড়ি মাছের মাথার কাছে একটুখানি আছে, যেটাকে পরিষ্কার করে রেখে দিলাম, বাকি সবই ঠিকঠাক আছে। আর নারকোলও নিয়ে এসছে মালাইকারি খাবে বলে, তো সেই জন্য এখন তো করবো না, নারকোলটাও আমি ধুয়ে একেবারে ফ্রিজে রেখে দেবো। আমার তো জানোই মানে সপ্তাহের বলতে গেলে মাছ আসে, এক সপ্তাহের না হলেও তিন চার দিনের মাছ তো আসে। আশিস যখন আসে একদম ধরো কাজ থেকে ফিরলো, বাজারের ওপর দিয়ে হয়তো এলো, তখন আসার সময় যেরকম মাছ পায় আর ওকে দেখলেই ডাক দেবে, দাদা নিয়ে যাও, এটা নিয়ে যাও, তো সেই জন্য মাছগুলো নিয়ে আসে। আর আমি না রুই কাতলা খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু আজকে মনে হচ্ছে যে এত গরমের মধ্যে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে যে ঝোলটা হয় জ্যান্ত মাছের, রুই মাছেরই বিশেষ করে, সেই মাছের ঝোলটা গন্ধরাজ লেবু দিয়ে খাওয়ার খুব ইচ্ছে ছিল। আর গন্ধরাজ লেবুটা আমার ঘরে ছিল। তো এই দেখো রান্না কিছুটা সেরে রেখেছি জানো। এই দেখো এটা হচ্ছে কুদরি আর আলু ভাজা করলাম অল্প করে। এটা হচ্ছে ডালের সাথে খাবো বলে এখানে মুসুর ডাল হয়ে গেছে করা, পেঁয়াজ ফোড়ন টমেটো দিয়ে পাতলা করে, পাতলা ঘন মিডিয়াম আর কি, মুসুর ডাল হয়ে গেছে এটা দিয়ে খাওয়ার জন্য। আচ্ছা প্রথম পাতে খাবো হচ্ছে একটা ভাতে, মানে সেদ্ধ উচ্ছে কুমড়ো অল্প ছিল সেই কুমড়োটুকু দিলাম, আর এক খণ্ড পেঁপে ছিল, এগুলো প্রেশারে চারটে পাঁচটা সিটি দিয়ে সর্ষের তেল কাঁচা তেল মানে সরি সর্ষের তেল কাঁচা লঙ্কা নুন দিয়ে মেখে ভাতে খাবো প্রথম পাতে। আর এই যে এখানে ঝিঙে আলু টমেটো সব কেটে রেখে দিয়েছি, এটা দিয়ে মাছের ঝোল করব জিরে আদা বাটা দিয়ে।
এই দেখো জিরে আদা বাটাও আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর বলে নাকি চিংড়ি মাছ করতে, বলো সব কিছু করে নেওয়ার পর আর চিংড়ি মাছ করতে ভালো লাগে? তো সব রেডি হয়ে গেছে। এখানে আমার ব্রাউন রাইস ভিজিয়ে রেখে দিলাম। ব্রাউন রাইস, আজকে আমি ব্রাউন রাইস খাবো, আর ওদেরও চাল আমি ভিজিয়ে রেখে। তো এই হচ্ছে আপাতত আমার রান্নার মোটামুটি অ্যারেঞ্জমেন্ট। তো এই সামনে থেকে ফল আলা যাচ্ছিলো, তাই কিছু ফল রাখা হয়েছে, বিশেষ করে এই কালো জাম। কালো জাম হচ্ছে আমার সবথেকে ফেভারিট ফ্রুট। অনেকে বলবে কালো জাম হয়তো অনেকেরই ভালো লাগে না, কিন্তু আমি আমাকে আম ছেড়ে বা দুটো যদি অপশান দাও যে আম অথবা কালো জাম কোনটা খাবে, আমি আমকে সাইড করে দিয়ে কালো জামটাই খাবো। তো এখানে পেয়ারাও নেওয়া হয়েছে। আসলে কদিন ধরেই না এই গরমের জন্য এত শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, যার জন্য নিজের ভেতরে না একটা ফ্লাফিনেস লাগছে, মানে ঘুম থেকে উঠলে দেখবে মুখ চোখগুলো ফোলা ফোলা লাগে। এটা হয় টক্সিনসের জন্য, আর হচ্ছে শরীরে জলের অভাব হলে হয়। মানে আমি কি বলতো এইসব ব্যাপারে খুব বিজ্ঞ পণ্ডিত, কেন কী জন্য হয় এগুলো নিয়ে রিসার্চ মানে সার্চ করতে থাকি, যার ফলে কি জানতে পারি। আর তাই জন্য এখন একটু ফল, তারপরে হালকা খাবার দাবারগুলো খেতে হবে। যেহেতু সমুদ্রের ধার থেকে ঘুরে এসেছি, ওখানে তো ভীষণভাবেই ড্রাই ছিল ওয়েদার, তাই মানে জল আর এই ধরনের ফলগুলো খাওয়া খুব দরকার এখন। বর নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর, তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাধব এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরোদারে দান মুনি বরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়, চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া, দিবানিদ্রা অনাচায় ক্রোধ অহংকার, আবেশ কলহ মিথ্যা গিরেছে সংসার, উচ্চ হাসি উচ্চ ভাষা কহে না। এইদিকে দড়িটায় না, এই ঠাকুরের আসনের সামনে যে বারান্দাটা আছে, এখানে যে দড়িটা আছে, এখানে কিন্তু আমাদের কোনো জামা কাপড় মেলি না, এখানে শুধু ঠাকুরেরই জামা কাপড় বা এই যে কাপড় যেগুলোতে ঠাকুরকে মোছাই সেই গামছা কাপড় এগুলোই মেলি, কারণ এখানে তুলসী গাছও তো আছে। একটু সরিয়ে দিই, দাঁড়াও, নাহলে তুলসী গাছে জল পড়লে। মেঘলা করেছে বাইরেটা, জানো তো, বাইরেটা বেশ মেঘলা মেঘলা হয়েছে, কিন্তু তাপ আছে। আর এই যে আমার লক্ষ্মী পুজো হয়ে গেল কমপ্লিট। আর এই যে এইখানটা যে আমি ছোট করে ঠাকুরের একটু আসন রাখি না, এখানটা একটু পরিষ্কার করে দিলাম, ধুলো হয়ে গেছিলো। হ্যাঁ চলো, ধুলো হয়ে গেছিলো তাই পরিষ্কার করে নিলাম। আশিস কাছ থেকে ফিরে, বাবাই তুই দেখ দেখ পেয়ারার ওইটা ওখানে রেখে দিয়েছিস, ওটা টেবিলে রাখ।
আশিস কাজ থেকে ফিরে এসে গেছে, এসে আবার কত কিছু করে দিল আমাকে হেল্প। যতক্ষণ আমি পুজো দিচ্ছিলাম আমি ভাতটা করে জল সমেত রেখে দিই, আমার যে ব্রাউন রাইস ওটাকে ঝরিয়ে দিয়েছে, তারপর কড়াইয়ের মধ্যে মাছের ঝোল ছিল সেটাকে বাটির মধ্যে করে রেখেছে, অনেক হেল্প করেছে এসে, অনেক কিছু অনেক কিছু হেল্প করেছে। তারপরে এই দেখো কি কি রান্না করেছে তোমাদের একবার আমি দেখিয়ে দিই।
রান্না করবে
এই যে ধনে পাতা দিয়ে জিরে আদা বাটা দিয়ে একদম জ্যান্ত মাছের ঝোল, হুম মাছের মাথা লেজা আছে, আমি মাছের মাথাটা খাবো আর, আর আশিস লেজাটা খাবে।
কি আমি বসবো?
আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো, এই সর্ষের তেল দেওয়া হয়নি গো, দিয়েছো তুমি?
সব মাথা
ও একটু কাঁচা লঙ্কা লাগবে, সর্ষের তেল দিয়ে মাখা।
অবশ্যই।
এই যে কুদরি, আর এগুলো তো দেখিয়েছিলাম তোমাদের, কুদরি আলু ভাজা, ডাল।
তো ভয় হচ্ছে না কবে কোথায় রেখে দিল?
এই হচ্ছে প্রথমে, কিন্তু এটা প্রথম পাতে খাবে। আর এই যে আশিস, এই আয়ুষ্মানের জন্য ডিম সেদ্ধ। বাবু একটু মাছ খাবি, আমি বেছে বেছে দেবো। বিশ্বাস করো এই যে বাড়ি এসেছে যবে থেকে বাইরের খাবার দাবার তো খেয়েছি, ফাইভ স্টার হোটেলের খাবার থেকে শুরু করে এমনি হোটেলের খাবার থেকে শুরু করে ভালো ভালো থালি নেওয়া থেকে শুরু করে যা চেয়েছি, আইসক্রিম হ্যান ত্যান সবই খেয়েছি। কিন্তু বাড়ি এসে যখন ডাল ভাত খাই না, এসে খেয়েছি কদিন পরে, যেদিন এলাম সেদিন আমার যা রান্না করে রেখেছিল ডাল ভাত, আলু পোস্ত, ডিম ভাজা, মানে এত ভালো লাগলো খেতে, অমৃত লাগছিল সেদিন খেয়ে। হুম আর তো এটাই হচ্ছে ব্যাপার, নিজের বাড়িতে এসে খাবার দাবার নিজের বানানো খেয়ে অনেক অনেক শান্তি, অনেক রিলিফ। আমরা সেই লাস্ট দিনই বলছি বাবা ঘরে গিয়ে কতক্ষণে, মনে হয় আমার ছেলেও বলছে বাবা কতক্ষণে ঘরে যাবো।
দেখতে দেখতে বিকেল হয়ে গেল, মানে তোমাদের সাথে কথা বলে তারপরে লাঞ্চ করলাম, লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধে দেওয়া হয়ে গেছে এই সময়। এখনও সন্ধ্যা পুরোপুরি হয়নি, মানে এখনও সূর্যদেব অস্ত যাননি, কিন্তু ওই ছটা পৌনে ছটা মতন বাজে। আমি নাইটিটা চেঞ্জ করে তারপরে সন্ধে দিয়ে চুলটা বাইরে এসে আঁচড়াচ্ছি। আসলে আজকে আমার একজন Subscriber আসবে,
কি গো?
ইস ঘেমে কি অবস্থা, মুখ চোখে জল দাও, কি ঘাম হচ্ছে।
কেন মুছে দিই তোমার নাইটিতে একটু।
তাহলে না জল যাও জল।
গো।
তো এটা হচ্ছে বলতে পারো একটু বিহাইন্ড the scene রেখে দিলাম, তার কারণ এই সমস্ত জিনিস কখনো কখনো কাট করে দিতে হয়। সীমার মধ্যে ছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইটাই হচ্ছে আমাদের কেমিস্ট্রি, ঝগড়া, ভালোবাসা, বিরক্ত করা সবই চলে।
গুড ইভিনিং। প্যাচ প্যাচ সারাক্ষণ ঘামছি, দেখো কিছু করছি না, বসে আছি তাও দেখো।
ঘেমে যাচ্ছে, কিছু করছি না, না এক্ষুনি সন্ধ্যাবাতি দিলাম। আয়ুষ্মান পড়ে ফিরলো কম্পিউটার থেকে, ওর বৃহস্পতিবার দিন আর মঙ্গলবার আর বৃহস্পতিবারও কম্পিউটার থাকে, চারটে যায়, ফেরে সাড়ে পাঁচটা। আজকে একটু দেরি হয়েছে, বাবার সাথে ছিল, কয়েকটা টুকিটাকি জিনিসপত্র কিনছিল, এলো। আর আমার আজকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ছটা বাজতে পাঁচ দশের আগে আমি সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এই নাইটিটা এখন ছেড়ে ফেলবো, কারণ এটা আমি হ্যাঁ করবো।
চা করবো।
আমি এটা এখন মানে সন্ধ্যে দেওয়ার সময় পরেছিলাম, এটা কাঁচা নাইটি। আর ওই স্নান করে যে নাইটিটা পরি সেটা তো ভাত খাই, ওই জন্য ওটা ছেড়ে এই কাঁচা নাইটিটা পরে মুখ টুক ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে আমি গা ধুইনি, তার কারণ আমার মাথা ব্যথা করছে কদিন ধরে না, অনেক মানে স্নান তো করি, তারপরে বিকেলের দিকে বা রাতের দিকে গা ধুয়ে ধুয়ে আমার ঠান্ডা ভেতর ভেতর ঠান্ডা লেগে গেছে। বোঝা যায় না, অনেক সময় দেখবে এসি চালালে একটা কাঁপুনির মতন দেয়, অথচ তোমাকে এসি না চালালে কিন্তু গরম লাগবে। আর যে এসিটা চলছে কমেই চলছে, আমার ছাব্বিশ সাতাশে চলছে, তারপর ওটা ভেতরে একটা শিরশিরানি করছে, তখনই বুঝি যে এটা ভেতরে ভেতরে ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা লাগার পরে দেখবে আমার কথাটা একটু নাকে নাকে হচ্ছে, আর মাথা
কথা বলবা।
এটা আমার গুল্লু, দেখো গুল্লু, ও আমার গুল্লু, আমার ভালোবাসার ধন, একটাই ভালোবাসার ধন থাকে, মানে আমাদের সন্তানরা হচ্ছে আমাদের ভালোবাসার ধন। কেননা মানে যতদিন না তারা বড় হচ্ছে তাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আমরা, আমরা মানে আমাদেরকে ঘিরেই ওদের জগৎ, তাই না? আমরা থাকলেই ওরা ভালো থাকবে, এরকম একটা ব্যাপার। সবকিছুতে মাকে দরকার পড়বে বা বাবাকে দরকার পড়বে। এটা হচ্ছে আদরের সোনা বাচ্চা আমার, এটা আমার সোনা বাচ্চা। তো তোমাদের সোনা বাচ্চারা সবাই কেমন আছে গরমে? সকলকে সাবধানে রেখো, এটাই চাই। তো চলো, সন্ধ্যাবাতি তো আমার দেওয়া হয়েই গেছে, তাড়াতাড়ি করে করে নিয়েছি, মনে অনেক শান্তি হয়। যত দেরি হতে থাকে না আমার তত যেন কেমন একটা খারাপ লাগা কাজ করে। কদিন ধরে ঠিকঠাক টাইমে সন্ধ্যা দিতে পারছিলাম না, পুজো দিতে পারছিলাম না, ভালোই লাগছিল না। তবে বাইরে থেকে এসে যখন তুমি সবকিছু না গুছিয়ে উঠতে পারছো যতক্ষণ, আর একটা সপ্তাহ ছিলাম না তো অগোছালো প্রচুর ছিল, রুটিনে আসতে না খুব সময় লেগে গেছে। মানে মনে হবে এই তো পাঁচ দিন তো দীঘা দিয়ে ঘুরে এলাম, কি এমন, কিন্তু রুটিনে আসতে না কি যে মানে কষ্ট হয়। আর মনে হয় কি যে বাবা এতদিন কাজ ছিল না, এখন আবার এক গাদা কাজ, সংসারের এই দায়িত্ব, সকালে ওঠো, টিফিন করো, খাবার দাও, মানে বিতিকিচ্ছির ব্যাপার। মানে আস্তে আস্তে আবার একটু থিতু হয়েছি, এখন ভালো লাগছে। তো আশিস তো এলো একটু আগেই, এসেও সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এসছে। আমি এখন সিঙ্গারা খাবো না, চা করবো, চা খাবো। আয়ুষ্মানের জন্য একটা মিয়মরে থেকে কি একটা চিকেন সসেজের একটা কি নিয়ে এসেছিলো, ওটা খেলো, খেয়ে এই হচ্ছে ব্যাপার। আমার ঘরদোর মোটামুটি গোছানো আছে, খালি যে জামা কাপড়গুলো সকালে কাঁচা ধোয়া হয়েছিল ওগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করবো। কারণ ওই কাঁচা হয়েছে না, যেগুলো ঘুরে এসেছিলাম, যে জামা কাপড়গুলো ট্রলিতে ছিল, ব্যাগে ছিল, সেই সব তো কাঁচা হয়েছে, প্রচুর প্রচুর, পরি আর না পরি সব কাঁচা হয়েছে আর কি। মানে ধরো এমন কিছু ড্রেস নিয়ে গেছিলাম যেগুলো পরিনি, কিন্তু সেগুলোও কেচে দিয়েছি, ধুয়ে কেচে সব ওইখানে জড়ো হয়ে আছে, ভাঁজ করারও অত ভাঁজ করারও সময় পাইনি।
আমি জাম খেয়েছি, কালো জাম। তো প্রচণ্ড আমার স্কিনে ট্যান পড়েছে, প্রচণ্ড, ওই জন্য আমার মুখ চোখগুলো আরও বেশি কেমন একটা লাগছে। আজকে সকালবেলা একটা ট্যান ক্লিয়ার মানে ট্যান ক্লিনিংয়ের প্যাক করে মানে ব্যবহার করেছি, সেটা আমি আগের ব্লগে শেয়ার করে দিয়েছি। আর এখন কন্টিনিউ ওটা করবো, ঘরোয়া প্যাক তো, না হলে না আমার বাইরের কিছু কেমিক্যাল জাতীয় যদি ফেসিয়াল করি আমার স্কিনে না যদি পিম্পলস উঠে যায় সেজন্য বাইরে, তাও এখানে একটা উঠেছিল, ওই সফট টাচটা দিতেই উধাও হয়ে গেছে, একটুখানি আছে ফোলাটা, এত বড় ফুলে গেছিলো। সফট টাচ না দিতে পারলে আমার এটা একদম এরকম বড় আলু হয়ে যাবে। তো এমনি ঠিকই আছে। উফ বাবা, অনেক কষ্টে স্কিনটাকে আমি ঠিক রাখি, কিন্তু ওই লাস্ট ডে যেদিন ছিল, যেদিন আমরা আসবো তার আগের দিন আমার ছেলে শরীরটা খারাপ ছিল বলে ও স্নান করেনি, সেই দিন স্নান করলেই স্কিনটা ট্যান পড়তো।
জেমসন।
আমারও এতদিন ট্যান পড়েনি, লাস্টের আগের দিন স্নানটা করলাম, করেই আমার স্কিনটা ট্যান পড়ে গেছে মারাত্মক, পুরো হাতটা পুড়ে গেছে একদম, স্কিনটা বিচ্ছিরিভাবে পুড়ে গেছে। আমার কোনো দিন এত বাজে পরিস্থিতি হয়নি। যাই হোক, একটু চা বসাই, মাথা ব্যথাটা তো কমছে না, আজ দুদিন হয়ে গেল মাথা ব্যথাটা কন্টিনিউ আছে। তোর তো হয়তো মাথায় গোতা খেয়েছে, বাবার সাথে ফুটবল খেলতে গিয়ে এমনভাবে লেগেছে দেওয়ালের সাথে গাদাম করে।
আমার দুদিন কি চার দিন বাম
বামসিং পাঞ্চ মেরেছি, বামসিং পাঞ্চ।
বাবার সাথে ফুটবল খেলছে, বাবা এমনভাবে বলটা দিয়েছে, মাথাটা এরমভাবে সরাতে গেছে আর দেওয়াল ছিল এদিকে লেগে গেছে, খুব জোর লেগেছে, ভগবান খুব বাঁচান বাঁচিয়ে দিয়েছে।
টং।
তো এই হচ্ছে ব্যাপার। চলো এবারে দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগে। আজকে আমার এখনও না বাসন মাজা হয়নি, বাসনগুলো পরে মাজবো, আগে একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে। আর একটু কালো জাম আজকে এনেছিল সকালে, কিছুটা তো আমি খেয়েই নিয়েছি। কালো জাম আমার মানে সহ্য হয় না, যতক্ষণ না আমি সহ্য হয় না মানে এত প্রিয়, ঘরে থাকলে উড়ে যায় আর কি, সে যতটাই আনুক। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো ছোলা কিনে এই আমাদের সামনেই না একটা খুব ভালো দোকান আছে, মানে একদম ছোলা কিনেছে আশিস, কিনে না পুরো লোক এসেছিলো তাকে দিয়ে গুঁড়িয়ে নিয়েছে, মেশিন নিয়ে ঘোরে না এখন, পুরো খোসা সমেত আর কি, ছোলা নিয়ে গুঁড়িয়ে নিয়েছে, একদম অরিজিনাল ছাতু। এটা এভাবে মুছে রাখি, পরে একেবারে মাজবো।
আর এই একটু মিষ্টি ফিষ্টি এনেছে, একজনের আসার কথা আছে, তাই একটু মিষ্টি একটু কিছু স্ন্যাক্স আনিয়ে রাখলাম। আগে চা খেয়ে নিই, গরমে কেউ এলে তো তাকে এখন চা দিই না, এখন ঠান্ডাটা দেওয়াই মনে হয় ভদ্রতা। আর আমি তো অভদ্র মানুষ, চাই খাবো, আমি অভদ্র ভাই, যে যা বলুক তাতে আমার কিচ্ছু করার নেই, কারণ চা ছাড়া আমি অচল। I love tea.
আমি কতদিন ধরে ভেবেছি তোমাকে দেখবো, কেন বলো তো?
আসো আসো, আমার বা নাকি? এই আসো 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 আসো।
হ্যাঁ মেয়ে,
বলে বাবা আসুন।
আমাকে ব্যাগটা দাও।
আচ্ছা, ও হচ্ছে অদিতি।
আচ্ছা দাও, দাদাকে দাও।
অদিতি তাকাও, বলো কোথা থেকে এসছো তুমি বলো?
আমি এসেছি উত্তরপাড়া থেকে, কিন্তু আমার বাপের বাড়ি কাছে।
উত্তরপাড়া। আর অদিতির অদিতির হাজব্যান্ড, দুজনেই। ও হচ্ছে আমার অ্যাকচুয়ালি অনেক দিনের ভিউয়ার, অনেক দিন ধরে ও আমাকে কমেন্ট করে অনেক কিছু। তারপরে যাই হোক ও আমার মানে হাজব্যান্ড আশিসের নাম্বার পায়, পেয়ে ও আমাকে ওখান থেকে ফোন করেছে না, গুগল থেকে।
আমি গুগল থেকে সার্চ মেরেছি, ঘর ঘরওয়ালা আর ওই এটা থেকে সার্চ মেরেছি।
তারপরে ওর সাথে ও তার আগে তো তোমার সাথে আমার পম্পাদির বিয়েতে
পম্পাদির তুমি ছবি পাঠিয়েছিলে, আমি বললাম যে আমি পম্পাদির কাছে সেজেছি, আমার বৌদিও পম্পাদির কাছে সেজেছে।
থ্রুতেই কথা। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বললে, হ্যাঁ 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 হ্যাঁ। ও বললো যে বিয়ের সময় ও পম্পাদির কাছে সেজেছিল। তারপর পম্পাদিও আমাকে বললো যে প্রিয়া অদিতি আমাকে ফোন করছে, তুমি একবার ওর সাথে কথা বলো। তা যাই হোক আমি ব্যস্ততার মধ্যে মাথা থেকে বেরিয়ে গেছিলাম।
আমি আচ্ছা হ্যাঁ
তা যাই হোক যেভাবেই হোক আমাদের মধ্যে যোগাযোগ আবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি মানে আমি এটা ছিলাম যে আমি দেখা করবোই।
তাই আমাকে দিচ্ছ বলে কিছু এত কিছু কেন নিয়ে এসছো? আমার এটাই লজ্জা লাগে জানো তো, যে মানুষের আমার জন্য এইসব নিয়ে আসবে, এটা আমার লজ্জা লাগে।
আরে অল্পই এনেছি, এটা এটা দেখো দেখো,
ও মা, এটা কি তোমাদের?
এইটা আপনি দেখাতে পারেন, এটা
এটা আমাদের কালেকশন।
হ্যাঁ আমি,
এটা অ্যাড হবে এটা।
এমনকি আমি যে শাড়ি পরেছি সেটাও আমার হাজবেন্ড যেটা পরেছে সেটাও নিজেই করেছে।
এগুলো আমাদেরই প্রোডাকশন,
বাহ,
এগুলো আমারই প্রোডাকশন, আমাদের
এগুলো
তাই শাড়িটাও?
শাড়িটা তো তোমায় বললাম না, আমার বর আগে
ও ওয়াও, দারুণ তো।
আমাদের আমাদের ওয়ার্কশপ আছে, ব্লকের কাজটা কারিগর আছে, এমব্রয়ডারি সব
ফেব্রিক নিজে করে, ও আর্টিস্ট তো নিজে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারিগর আছে। একটা কাজ করে এইটা বরং
দেখো এটা একদম হ্যান্ডমেড। ও আমাকে আগেই বলেছিল যে ওদের মানে বাড়ির নিচেই না, না ও
বাড়ির মধ্যে
ওপরে
ওপরে ওপরে।
ছাদে।
ওপরে একদম ফ্লোরে আছে ওয়ার্কশপ যেটা।
পুরো ও হ্যাঁ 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 ছবিগুলোও তো তুমি পাঠিয়েছো, আমি ছবিগুলো আমার ভিডিওর সাথে ইনক্লুড করে দেবো। এটা মানে আপনারা কি অর্ডার নিয়ে করেন?
অর্ডার নিয়ে আমাদের এমনি রেডি স্টক থাকে, আমার শোরুমে শোরুমে থাকে, আমার শোরুমে থাকে।
রেডি স্টক থাকে। ও আচ্ছা, শোরুম, শোরুমে ওনাদের শোরুম আছে আর কি, মানে সমস্ত হাত হাতে তৈরি হয়,
বুটিক, ওটা বুটিক আছে,
বুটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাড়ি হয়, সালোয়ার, পাঞ্জাবি, কুর্তি, সমস্ত কিছুই আমাদের প্রোডাকশন।
এখানে ওনাদের পুরো রমিটস না, Ramit's Wonderland fifty two one fifty two by one by eight A B S point
রামিত সন্ডার হয় Charokdanga road, উত্তর পাড়া।
আরেকটা আছে ছোটখাটো একটা আছে,
উত্তরপাড়াতে। আচ্ছা আচ্ছা,
লকডাউনের সময় পুরো বসেছিল, তোমায় বলেছিলাম আমার ছাদ উড়ে গেল কারখানার পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি ওকে তখন বললাম যে তুমি একটুখানি কিছু করো, সবাই তো ব্লগ করে, ও সেই ক্রিয়েটিভ আইটেমের ওপরে করতো, কিন্তু এখন ওটা বন্ধ হয়ে গেছে।
তাই তো। আচ্ছা, মানে এটা ওনাদের এখানে তোমরা কন্ট্যাক্ট করে ওখানে যেতে পারো।
কি ক্রিয়েটিভ,
ওনাদের সমস্ত হ্যান্ডমেড এবং খুব সুন্দর, এটা এত সুন্দর বানিয়েছে, আমি না মানে সামনে থেকে না দেখলে আরো বোঝা যাচ্ছে না, এত উজ্জ্বল, এত কালারটা এত উজ্জ্বল। তারপর ওনারা
তুমি শাড়ি পরো, তোমার সাথে ভাল লাগবে, শাড়ির সাথে শাড়ি পরো তো।
হ্যাঁ শাড়ির সাথে পরবো, হ্যাঁ ঠিক বলেছ।
তো মানে অদিতি ওরা এসেছিলো উত্তরপাড়া থেকে, দক্ষিণেশ্বর ওই সাইডটা আর কি খুব কাছাকাছি হবে। তো তোমাদের আমি ডিটেলটা দিয়ে দেবো, তোমরা পারলে ওনাদের যে শোরুম আছে সেটা ভিজিট করো। তাতে কি হয় বলো তো, দেখো তোমরা আমার দেখো সবই ঠিক আছে, আমিও যদি আমার সাবস্ক্রাইবারদের কিছু কাজে আসি সেটা আমার সবথেকে ভালো লাগবে। তো সেই জন্য আমি ভাবলাম ওনাদের ডিটেলটা আমি লাস্টে আর কি যে স্ক্রিনশটটা তুলে রেখেছি, যে প্যাকেটে করে ওনারা নিয়ে এসেছিলেন, সেটা আমি ফটো তুলে ইনক্লুড করে দেবো। প্লাস ওনাদের হাতের কিছু কাজের ছবি আমার কাছে অদিতি অনেক দিন আগে পাঠিয়েছিল, সেগুলো দেবো। আর ওরা আসবে বলে না আমি তো জানতাম না যে ওর হাজব্যান্ডও আসবে, তাহলে আমি হয়তো আরেকটু কিছু অ্যারেঞ্জ করতাম। আমি জানি শুধু অদিতি আসবে হয়তো বা ওর বৌদি আসবে, তাই আমি কিছু ছোটোখাটো স্ন্যাক্স এগুলোই অ্যারেঞ্জ করে রেখেছিলাম। যাই হোক, আমার Subscriber রা তো সাবস্ক্রাইবার থেকেও বড় কথা, যারা সাবস্ক্রাইব করেছো তারা তো আমার পরিবার, তো পরিবারের মানুষজনের জন্য কিছু করতে পারাটা ভাগ্যের ব্যাপার।
না না না, ও বা
কি হয়েছে?
ওর আসলে না ফাঁকা মানে শান্ত, মানে খুব শান্ত তো, মানে এক জায়গায় বসে থাকাটাই ওর খুব।
এই মাকে বসতে দাও। হ্যাঁ
না, তুমি যেটা বলেছো করতে না, এই
না না না
যাও যাও যাও, প্রণাম করো মা,
না, এই জিনিসটা ঠিক না মা,
না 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 না,
প্রণাম করতে হয়, প্রণাম করতে না, ও করবে করবে, না না এটা করাটা
ঠাম্মি না, করবে করবে, করতে দে, করতে দে, করতে দে।
আচ্ছা করুক করুক করুক।
বাবা আমার সোনা রে,
এখন যদি না শেখে আরাম শেখাতে পারবে না।
হুম, বসো মা,
তোমার জন্য তাহলে তো আমি কিছু আনলাম না।
তুমি তো জানো না কিন্তু তাহলে আন।
আশীর্বাদ করুন, আপনি তো জানেন না।
শিক্ষা খুবই দরকার, যা দিনকাল বাপরে বাপ।
আমার শাশুড়ি মা খুব মানে পছন্দ করেন বা খুব খুশি হন যদি আমার ঘরে আমার ভিউয়াররা বা আমার Subscriber রা যদি আসে না, তিনি খুব গর্ববোধ করেন আর নিজে থেকেই আসে। আর সবে মা এই সময় দোকান থেকে এসেছে, তাই জন্যই বললাম, আমি তো জানতাম না, তাহলে হাতে করে কিছু নিয়ে আসতাম।
তো মা এসে বসে অনেকক্ষণ গল্প করেছে। আর আমাদের না মনেই হয় না, আমার Subscriber রা যখন আমার বাড়িতে আসে মনেই হয় না যে ওদের সাথে আমার প্রথম কথা হচ্ছে, মনে হয় কতদিনের চেনা পরিচিত। প্রচুর প্রচুর কথা দিয়েছি হয়েছে এখানে, যেগুলো সব ইনক্লুড করলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল। খুব ভালো লেগেছে, অদিতিরা এসেছিল।
দেখেছো কি সুন্দর লোকনাথ বাবা, দেখো খুব সুন্দর লোকনাথ বাবা।
আমি যখন একটু কিছু মাস পরে বা কিছু বছর পরে ওপরে করে দেবো, আর নিচটায় তোমার আমি আসলে কি বলতো অনেকক্ষণ ধরে পুজো দিই তো, আমার না বসে না পুজো দিলে খুব সমস্যা। তোর সাথে দেখা করবে আমার Subscriber বান্ধবী, বলছে মাম্মামের সঙ্গে একটু দেখা করবে।
আমি ব্লগে দেখি তো ওকে, খুব মিষ্টি।
ভালো আছো?
আমি ঢুকতে ঢুকতেই ওকে দেখেছি।
আমি যখন বিয়ে করে আসি ওর তখন পাঁচ বছর বয়স।
ও।
বাবা। তো খুব ভালো কাটলো সন্ধেটা। আর তোমাদের জন্যই তো আমি আজকে যা কিছু, তোমাদের ভালোবাসাতেই। তো আমার পরিবারের লোকজনও খুব খুশি হয়েছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা, আর ছবিগুলো লাস্টে ইনক্লুড করলাম, দেখে নিও। আজকের মতন টাটা।